নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে দেখুন একটা খুব সুন্দর একটা দিন, আর সেই দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে গত twentieth January two thousand twenty four, চব্বিশের জানুয়ারির কুড়ি তারিখের ব্লগ, একদম সকাল থেকে শুরু করছি। তো এখানে রান্না চলছে আর আমি এখানে তাওয়াতে স্যান্ডউইচ বানাচ্ছি। ওখানে আমার বৌদি দুধ হাঁড়ির মধ্যে নিচ্ছে, আর এই স্যান্ডউইচটা তৈরি হচ্ছে আমার মেয়ের জন্য, তারই রিকোয়েস্টে। তো ঘরের মধ্যে অনেক লোকজন মিলে আমরা কাজ করছি, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই কোনো একটা বিশেষ দিন আছে। তো আজকের বিশেষ দিনটা হচ্ছে আজকে আমার মেয়ের জন্মদিন। তো আজকে ও চার বছর কমপ্লিট করছে। তো প্রত্যেক বছর জন্মদিনে সকালে ওকে চেষ্টা করি লুচি বা কচুরি এরকম কিছু দিতে। তো আজকে ওর আবদার ছিল ও আজকে স্যান্ডউইচ খাবে। তো ও যেহেতু পছন্দ করলো স্যান্ডউইচটা, আর দেখলাম যে ঠিক আছে আজকে একটুখানি ঝামেলাও আছে, মানে আজকে আয়োজনটা একটু বড় করে আছে অন্য বছরের তুলনায়। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে এটা তাড়াতাড়ি হয়েও যাবে, ও যখন পছন্দ করে খেতে তাহলে স্যান্ডউইচটাই বানিয়ে দিই। তো আমি ওখানে স্যান্ডউইচটা বানিয়ে দিলাম, আর এখানে মা বললো যে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে দিই। এটা ওর ভীষণ পছন্দের খাবার, তাই এতে কোনো না নেই, ও একা একাই দিব্যি খেয়ে নেবে। তো নিয়ে গিয়ে নিজে নিজেই বসে পড়লো টেবিলের ওপরে স্যান্ডউইচ খেতে। আর ওইদিকে আমাদের পাশের বাড়ির কাকিমা ওখানে নারকেল কুড়াচ্ছে, কারণ মেয়েরই রিকোয়েস্টে আজকে ওর জন্য একটুখানি হবে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আসলে ওই দিনকের যে রান্নাগুলো ছিল সেগুলো সব কিছু আমরা হোম ডেলিভারি বলে দিয়েছিলাম, কিন্তু আমার কিন্তু প্রথম থেকেই ইচ্ছা ছিল যে রান্নাগুলো আমি নিজেই করব, মা হেল্প করে দেবে এবং পাশের বাড়ির এক কাকিমা আছে, ওই কাকিমা হেল্প করবে। বাড়িতেও কাকিমা, জেঠিমা, বৌদি সবাই ছিল, তো সেই রকমই ভেবেছিলাম যে আমরা নিজেরাই সব করে ফেলবো। কিন্তু শেষ পর্যন্ত লোক হতে হতে প্রথমে তিরিশ পঁয়ত্রিশে ঠেকেছিল, বাড়তে বাড়তে সেটা ষাটে পৌঁছে গেছিলো। আসলে যা হয় আর কি, বাড়িতে আমরা থাকি না, এবার যেহেতু আছি একজন দুজন করতে করতে হয়েই গেছে বেশি। তো সেই জন্য সবার ম্যাক্সিমাম খাবারটাই হোম ডেলিভারি বলে দেওয়া হয়েছিল, আর আমার মেয়ের জন্য কিছু কিছু স্পেশাল ডিশ সেগুলো আমরা বাড়িতে করেছিলাম। তো এখানে দেখুন ওদিকে রান্নার জোগাড় চলছে। তারপর আমরা স্নান টান করে রেডি হয়ে নিয়ে উঠে পড়ছি টুকটুকিতে। টুকটুকি চলে এসেছে, কারণ আমরা যাচ্ছিলাম সকালবেলা একটু চণ্ডীতলায় পুজো দিতে। আর চণ্ডীতলা বলতে বীরনগরের আমাদের খুব বিখ্যাত একটা জায়গা, সেটা হচ্ছে উলাইচণ্ডী মায়ের মন্দির। তা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসলে প্রথমে কথা ছিল বাড়ির সকলেই মোটামুটি যাবে, সেই জন্য দুটো টুকটুকি বলা হয়েছিল। শেষ পর্যন্ত আর তেমন কেউ লোক হয়নি। তো আমি মেয়েকে রেডি করে নিয়েই বেরোচ্ছি। তো আমার পাশের বাড়ির কাকিমা এই শাড়িটা ওকে দিয়েছে, আর ওই কাকিমাকে আমার মেয়ে আবার মাসিমণি বলে, জানি না কোন সম্পর্ক থেকে বলে, ও নিজের থেকেই বলে। তো ঠিক আছে, যে যাকে বলে আর কি। তো আমি মেয়ের জন্য শাড়ি ব্লাউজ ট্লাউজ সেরকম কিছু আনিনি, আমার এতদিন থাকার আসলে প্ল্যান ছিল না, আমি থেকে গেলাম শেষ পর্যন্ত। কিন্তু আমার মেয়ে আবার শাড়ি পরতে ভীষণ পছন্দ করে, তো শাড়িটা কাকিমা সকালবেলা এনে দেওয়ার পরেই আমি ঠিক করলাম যে ওকে শাড়িটা পরিয়েই আমি নিয়ে যাবো পুজো দিতে। ও ভীষণ খুশি হবে আর আমারও ভালো লাগবে, কাকিমারও সাথে ভালো লাগবে। তো এখানে দেখুন চলে এসেছি আমরা চণ্ডীতলায়। আর এমন কপাল আমাদের, আমি যখন এসেছি এখানে পুজো দিতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। কাকু সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে যাচ্ছিলো। কাকু তো ভীষণ রেগে গেছিলো এত পরে আমরা গিয়েছি বলে। কিন্তু যাই হোক, সব মন্দের মধ্যে পুজোটা তো আমাদের দেওয়া হয়েছে। আমরা আশাই করিনি যে ওই সময় গিয়ে আমরা পুজোটা দিতে পারবো। যাই হোক, মন খুলে পুজো দিতে পেরেছি, মানে দিনটাও ভালো ছিল। আর মাও চেয়েছিলেন যে মেয়ের জন্মদিনে পুজোটা উনি আমার থেকে নেবেন, তো সেটা হয়েছে। আর এই যে জায়গাটা, যত বাড়ি আসি না কেন কোনো বাড়ি মন ভরে না, সব সময় মনে হয় যে সুযোগ পেলেই এখানে চলে আসি। আগে তো বেশ আসা হতো এখানে, কিন্তু বিয়ের পরে এখান থেকে চলে যাওয়ার পরে আর সেরকমভাবে আসা হয় না। কিন্তু আমি যখনই এখানে আসি না কেন আমি প্রত্যেকবারই চেষ্টা করি একবার করে এখানে আসার। আসলে মনটা এত ভালো হয়ে যায় কি বলবো। তো আজ পর্যন্ত মেয়ের জন্মদিনে আমি কোনোদিনই এখানে আসতে পারিনি, মানে এই প্রথমবার তো আমি এখানে বাড়িতে মেয়ের জন্মদিন করছি। আগে এতদিন তো আমরা sikkim এই করতাম, তো আজকে যখন এখানে আসতে পেরেছিলাম সেই জন্য এত ভালো লেগেছিলো কি বলবো। আর এখানে আসলেই পাশে যে পার্কটা আছে সেখানে আমার মেয়েকে খেলতে যেতেই হবে। তো এই দেখুন আমার শাশুড়ি মা ওকে নিয়ে ওখানে খেলাতে, মানে সবাই মিলে ওখানে চলে গিয়েছিলো। শেষ পর্যন্ত শুধু আমি ওই মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আমরা পার্ক থেকে বাড়ি চলে এসেছি, পুজো টুজো দিয়ে একদম বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে ওর জন্য জন্মদিনে আমি যে ড্রেসটা কিনে নিয়ে এসেছিলাম সেটা ওকে পরিয়ে দিলাম, ওকে রেডি করে দিলাম। তার কারণ এবার ওকে খেতে দেওয়া হবে। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, আমাদের বাড়িতে একদম টাইমলি আবার খাওয়া দাওয়ার নিয়ম আছে, আর তার সঙ্গে অনেকগুলো বাচ্চা কাচ্চাও ছিল, সেই জন্য আমার মেয়েকে দেওয়ার আগেই ওর খাবারটা গুছিয়ে তুলে রেখে সবাইকে খেতে দেওয়াও এদিকে শুরু হয়ে গেছিলো। এই দেখুন আমি এখানে আশীর্বাদের থালা নিয়ে যাচ্ছি, কারণ মেয়েকে ওখানে খেতে দেওয়া হবে, তার সঙ্গে আশীর্বাদ পর্ব চলবে। আর আমাদের বাড়িতে যেহেতু অনেক লোকজন, মানে আমার বাড়িতে অনেক লোকজন, তার সঙ্গে আমার পাশে আশেপাশে সবাই আমার আত্মীয়রা ভর্তি, সেই জন্য আশীর্বাদ পর্বটাও চলবে অনেকক্ষণ ধরে। এই যে মাটির সেটটা দেখছেন, এটা আমি প্রায় এক বছর আগে ওর জন্য কিনে রেখেছিলাম, কিন্তু এটা আর নিয়ে যাওয়া হয়নি আমার ওখানে। এই বছর এখানে আছি বলে এবছর এটাতে দিয়ে দিচ্ছি, ভেবেছিলাম গত বছর এটা দেবো। আর আমি কিন্তু সেরকমভাবে ওর জন্য কোনো রান্নাই করতে পারিনি সেদিনকে, এত চারিদিকে ব্যস্ত ছিলাম। কয়েকটা ভাজাভুজি আমি শুধু করেছিলাম, বাদবাকি সমস্ত যে রান্নাগুলো ঘরে হয়েছে সেগুলো, তারপরে পায়েস, তারপরে এই থালা গোছানো টোছানো সব কিছু করেছে আমার বৌদি, ওই যে আমার মেয়ের পাশে যে দাঁড়িয়ে আছেন উনি। আর তার সঙ্গে মা কাকিমা এটা সবাই তো হেল্প করেই ছিল। আমার বৌদি আর আমার মেয়ের মামনি, আমি যখন ভয়েসটা দিচ্ছি পাশ থেকেও আমাকে বলে দিচ্ছে ওটা কি তোমার বৌদি, ওটা আমার মামনি। তো যাই হোক, এখানে দেখুন আমার দিদা আশীর্বাদ করলো প্রথমে, তারপরে মামিমা আশীর্বাদ করে ওকে একটা কানের দিয়েছে। তো সেই গিফটটা ওকে তখনই দেখতে হবে, সেই জন্য আবার সেটা বৌদি ওকে হাতে দিল, ও হাতে নিয়ে দেখলো। এরপর আশীর্বাদ করছেন আমার শ্বশুর মশাই। আর আমি ভেবেছিলাম যে এতজন মিলে আশীর্বাদ করবেন সবাই, ও চুপচাপ থাকবে কিনা, কিন্তু দেখুন এত সুন্দর ধৈর্য সহকারে ছিল, আমি তো আশাই করিনি যে এরকম শান্তভাবে ও থাকবে বসে, কিন্তু ছিল। কিন্তু আশীর্বাদ পর্ব চলেছিল অনেকক্ষণ ধরে।
তো এই আশীর্বাদ পর্ব চলতে চলতে হঠাৎ করেই আমার বাবা বললো, আরে ওর জন্য যে মালাটা নেওয়া হয়েছে সেটাই তো পরাসনি। তারপরে আবার সেটা আমি ঘর থেকে দৌড়ে গিয়ে নিয়ে এসে পরিয়ে দিলাম মালা আর মাথার এই বেরিটা। আমি ওর জন্মদিনের আগের দিনকে গিয়েছিলাম কল্যাণীতে, কারণ ওর জন্মদিনের আগের দিন হচ্ছে আমার ননদের ছোট ছেলের জন্মদিন। তো ওই কল্যাণী থেকে আসার সময় রাস্তায় ফুলের দোকান দেখে আমার এত ইচ্ছে হলো মালা আর বেরিটা নিতে, তো আমি এই দুটো ওর জন্য কিনে নিয়ে আসলাম। তো এখানে দেখুন মা যেহেতু পাশে বসে আছে, কাকিমা আমার শাশুড়ি মা ওরা মজা করে আমার মায়ের মাথাতেও আবার একটা বার্থডে ক্যাপ পরিয়ে দিল। তো এবার এসছে আশীর্বাদ করতে আমার শাশুড়ি মা। আর এবার মা পাশে বসেছিল, মা করে নিচ্ছে আশীর্বাদ। এর মাঝে আমার বাবাও করে দিয়েছে, যখন আমি মালা আর মাথায় বেরি পরাচ্ছিলাম সেই সময় বাবাও করে দিয়েছে আশীর্বাদ। আসলে বাবার ভীষণ শরীর খারাপ ছিল, বাবা জ্যাঠা সবাই, মানে মেয়ের জন্মদিন করছে এদিকে, আর বাড়ির দুজন মেন সদস্য অসুস্থ হয়ে পড়ে আছে বিছানায়, ভীষণ সর্দি কাশি জ্বর, অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো আর কি। আর এর সাথে সাথে এখানে ওই যে পুচকোটা দেখছেন পেছন থেকে, ও একটুখানি দিদিভাইয়ের মাথায় হাত দিয়ে দিল। ওই হচ্ছে আমার ননদের ছোটো ছেলে, ওরই আবার এর আগের দিনেই এক বছর পূর্ণ হয়েছে। তো এবার এখানে আশীর্বাদ করছে আমার সেজো কাকিমা। আর কাকিমা আশীর্বাদ করার পরে ওর মুখে একটু পায়েস দিতে গেল, ও কিছুতেই সেই পায়েস নেবে না। ওর চোখ হচ্ছে ওদিকে মিক্সড ফ্রুট চাটনির দিকে। ওর জন্য আমি মিক্সড ফ্রুট চাটনি সকালবেলা করে রেখেছিলাম। তো ও না পায়েস খেতে মোটেই পছন্দ করে না, ও চালের পায়েস তো মোটেই খায় না, সিমই পায়েস হলে মাঝে মাঝে একটু আধটু খায়। তো ওকে যদিও ওই জন্মদিনের দিন সিমই পায়েসই দেওয়া হয়, কারণ মা আমাকে ছোটোবেলায় বলে দিয়েছিল যে ও পাঁচ বছর বয়স না হওয়া পর্যন্ত ওকে জন্মদিনে চালের পায়েস দেওয়া যাবে না। তো কিছুতেই ও সিমই পায়েস সেদিনকে একটুও মুখে নেবে না। ওই যে ওই এই যে হাঁড়িটা ওর ভীষণ পছন্দ হয়েছে, যার মধ্যে করে ওকে দেওয়া হয়েছিল মিক্সড ফ্রুট চাটনি, এইটাকে নিয়ে নিয়েই ও শেষ পর্যন্ত খাওয়া শুরু করেছিল। ওইটা পুরো হাতে ধরে পুরো সময় ধরে ও খেয়েছে। আর এই এই যে আমার ননদ, এখানে ননদ মানে যে কোনো বড় কাজের দিন হলেই আমার ননদের কাজের চাপ পড়ে যায় বেশি, মানে জানি না কেন ওর সাথে এরকম হয় সব সময়। দিদি সকালবেলা এসছে, বেশ সারাদিন খুব মজা করবে, আসার পরেই অফিস থেকে ফোন চলে এসছে কি কি যেন একটা কাজ করে দেওয়ার জন্য। আর সেই থেকে সে দিদি সারাদিন ল্যাপটপ নিয়েই বসে থাকলো সেসব কাজের জন্য। মাঝখানে ওই একটুখানি এসে শুধুমাত্র আশীর্বাদ করে চলে গিয়েছিল। তো এখানে যেহেতু ও সেই চাটনিটা নিয়ে টানাটানি করছে, সেই জন্য আমি আবার একটা চামচ এনে দিলাম, আর ও শুধুমাত্র এইটাই সারাদিন ধরে খেলো। ওই দেখুন পেছনে আসছে আমার ঠাকুমা। ঠাকুমাকে আমি সবার আগে ডেকে এসেছিলাম, তুমি তাড়াতাড়ি এসো আশীর্বাদ করবে। ঠাকুমার এখান থেকে এইটুকু আসতেই মোটামুটি এক ঘন্টা লেগে গিয়েছিলো।
আর পেছন থেকে ওই যে কথা বলছে ওটা হলো আমার মামা। আর এবার এসছে আমার সেজো কাকা, যাকে যে হচ্ছে আমার মেয়ে সব থেকে পছন্দের পাত্র এই বাড়ির মধ্যে। তার সবাই মোটামুটি আশীর্বাদ করে নেওয়ার পরে আমি এলাম সবার শেষে। আর ওই যে ওর বাবা ভিডিও কলে, ওর বাবা তো এবার আসতে পারেনি, কি যে মন খারাপ করেছে ওখান থেকে সে তো ওই জানে। তো ভাবলাম যে আমি যখন আশীর্বাদ করছি ওকে একটুখানি ভিডিও কলের সাথে নিয়ে নিই, যাতে ওর একটু মনে হয় যে না ও সাথে আছে।
এদিকে দেখাও। হয়ে গেছে, হয়ে গেছে।
আমি এখানে আশীর্বাদ করে নেওয়ার পরে আমি আবার একটু যেই পায়েস মুখে দিতে গেলাম, ও সেই একই বায়না, ও নেবে না কিছুতেই। আসলে সারাদিন ধরে ছুটছে, যেখানে যা পাচ্ছে মুখে দিচ্ছে। আর ওই যে চাটনিটা, ও আসলে ফল খেতে ভীষণ পছন্দ করে তো, আর ওই মিক্সড ফ্রুট চাটনিটার মধ্যে ফলগুলো তো একেবারে পুরো ফলের মতোই থাকে, সেই জন্য ও শুধু তুলে তুলে ওখান থেকে পুরো ফলটাই খেয়েছিল। তারপরে আমি যদিও বা ওকে বসে একটুখানি খাওয়ানোর চেষ্টা করেছিলাম, খুব অল্প একটুখানি ভাতও খেয়েছিল, চিংড়ি মাছ ইলিশ মাছ সব খেতে চেয়েছিল, তো একটু একটু করে সব কিছু দিয়ে ওকে খাইয়েছিলাম। তো এখানে দেখুন ওর বাবা ভিডিও কল করেছে, ওর বাবাকে ও সবার সব দেখানো হচ্ছে আর কি। বাবার সাথে তো কথা বলতেই চায় না, এখানে আসার পরে এত ব্যস্ত থাকে সারাদিন খেলা নিয়ে, বাড়ির সবাইকে নিয়ে, ও বাবাকেও প্রায় ভুলে গেছে। তো খাওয়া দাওয়া মেটানোর পরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়ে ভাবলাম যে বাচ্চা কাচ্চাগুলো সবাই যখন আছে কেকটা এখনই কেটে নিই, সেই জন্য আর সন্ধে করিনি। আর তাছাড়া সন্ধেবেলা আমাদের একটা অন্য কাজ ছিল, একটা জায়গায় আমাদের যাওয়ার ছিল, তো সেই জন্য ওখানে এখনই তখন কেকটা কেটে নিচ্ছি। আর এই কেকটাও কিন্তু আমি বানিয়েছি, যদিও এখানে আমার সেরকম তো সব কিছু সরঞ্জাম নেই, মার কাছে যা ছিল সেই দিয়ে মোটামুটি এই কেকটা বানিয়েছি। ও আমাকে এবার বলেছিল ও Tom and Jerry theme cake নেবে, তো Tom and Jerry theme cake তো সেভাবে করতে পারিনি, ওই কয়েকটা টম অ্যান্ড জেরির ছবি আমি প্রিন্ট আউট করে নিয়ে এসে কেকের মধ্যে লাগিয়ে দিয়েছি। আর এই দেখুন এখানে যখন ও কেক কাটছে আমার শাশুড়ি মা সব বেলুনগুলো ফাটিয়ে দিচ্ছে ধুমধাম করে মজা করার জন্য আর কি।
হ্যাঁ, এই আড়াআড়ি ভিডিও। আমি আমি করছি করছি। কি?
তো এখানে কেক কাটার পরে আমি ওর গালে আচ্ছা করে ক্রিম মাখিয়ে দিচ্ছি, আর সেই জন্য আমার শ্বশুরমশাই বারণ করছে আরে মাখিও না ঠান্ডার মধ্যে। আসলে ও কেকের ক্রিম মাখতে ভীষণ পছন্দ করে, অন্য যে কোনো কারোর জন্মদিন হলে ও নিচে নিয়ে নিয়ে গালে মেখে নেয়। আর এইগুলো তো ভালো ক্রিম কেনা হয়, যার জন্য এগুলো উঠে যাবে, কোনো অসুবিধাও হবে না। তো যাই হোক, এইসব পর্ব মিটিয়ে নিয়ে সন্ধেবেলা আমরা এই যে একটু কম্বল আর খাবার দাবার নিয়ে গিয়েছিলাম স্টেশনে। তো এটা যাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম যে যাচ্ছি স্টেশনে গিয়ে, আর সেগুলোর কোনো ভিডিও করিনি কারণ আমাদের ভালো লাগে না ওগুলো। তো যাই হোক, দুপুরবেলা সাজগোজ করার পরে আমার মা গিয়ে কয়েকটা ফটোশ্যুট করে করেছিল ওর।
সেইগুলোরই কিছু এখানে দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।